একদিকে আমরা দেখতে পাচ্ছি এক লেজেন্ড অন্য লেজেন্ডের কাছে অটোগ্রাফ নিতে, আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাথিরানার যে সেলিব্রেশন স্টাইল সেই কপি করে দেখিয়ে দিচ্ছে আরসিবির প্লেয়ারগুলো। মানে জাস্ট একটা ফান মুভমেন্ট এটা, মানে কপি করে দেখানো কোনো ব্যাপার না, দেখাতেই পারে। তবে ধোনি ভক্তদের জন্য একটা সুখবর আছে যে এবারে দুই হাজার চব্বিশ সালের আইপিএল থেকে রিটায়ার নিচ্ছে না ধোনি, মানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আইপিএল এ খেলতে আমরা দেখতে পাবো। এটা আমাদের জন্য অনেকটাই সুখবর খবর। এবং এটা বলা হচ্ছে যে ধোনিকে নাকি আবারও ক্যাপ্টেন করে দেওয়া হবে সিএসকে টিমের তরফ থেকে, এমনটা শোনা যাচ্ছে। তবে দেখার বিষয় আছে সেই আইপিএল এখন ধোনি ক্যাপ্টেন হবে কিনা সেটা দেখার বিষয় পরের ব্যাপার। তবে এটা শুনে আমাদের খুবই ভালো লাগলো যে ধোনিকে আমরা দুই হাজার পঁচিশ সালে আবারও আমরা দেখতে পাবো। আরসিবি কিন্তু সিএসকে কে হারিয়ে কোয়ালিফাই হয়েছে। কোয়ালিফাই থেকে এখনো পর্যন্ত ফাইনাল জেতার জন্য তিন তিনটে ম্যাচ খেলতে হবে এবং তিন তিনটে ম্যাচ খেলার পরে যদি জেতে তাহলে কিন্তু আরসিবি পৌঁছাবে কাপ নিয়ে নিজের ঘরের মাটিতে। তবে দেখার বিষয় আছে আরসিবি কি পারবে তিন তিনটা ম্যাচ জিততে? তাও আবার এখানে কে কে আর এর সামনা হতে হবে, সানরাইজার্স হায়দ্রাবাদের সামনা হতে হবে, আবার রাজস্থান রয়্যালের কাছে সামনা হতে হবে। মানে তিন তিনটে দল যার কাছে বদলা নিতে হবে আরসিবি কে সমস্ত প্লেয়ারের। তবে দেখার বিষয় আছে পারছে কিনা আরসিবি এই তিন দলকে হারাতে, আর তিন দলকে যদি হারাতে পারে তাহলে কিন্তু আরসিবি পৌঁছে যাবে কাপ নিয়ে বাড়িতে।